আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব, অ্যাকচুয়ালি স্টুডেন্ট না শুধুমাত্র, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা আমার স্টুডেন্ট না। সো আজকে আমরা আলোচনা করব যে আসলে স্টুডেন্ট লাইফে থাকা অবস্থায় আমরা যারা প্রাইভেট টিউশন করি, প্রাইভেট টিউশনই শুধু করব নাকি কোচিংয়ের আমাদের ফোকাস করা উচিত? Because কোচিং ক্লাস অনেক স্ক্যাজুয়ালড একটা বিষয়, টাইম মেনটেন করে চলতে হয়, অনেকগুলো জবাবদিহিতার একটা বিষয় থাকে। সেখানে আরও বিষয় হচ্ছে যে কোচিং নর্মালি প্রাইভেট টিউশন থেকে পেমেন্টের হিসাবও নর্মালি কমই থাকে, ঠিক আছে? সো এই যে একটা বিষয় যে কোচিংয়ে তোমার হচ্ছে একটা এক ধরনের অনেক সময় পরীক্ষা দিয়ে তোমাকে কোচিংয়ের যোগ্যতা প্রমাণ করতে হয়, অনেক লার্জ একটা অডিয়েন্সের সামনে তুমি হচ্ছে ক্লাস করাবা। সো এই ব্যাপারগুলো তুমি কেন করবা? তুমি কি আসলে কোচিং তুমি বেশি ফোকাস করবা নাকি তুমি প্রাইভেট টিউশনে বেশি ফোকাস করবা নাকি দুটা ব্যালেন্স করবা? কি মনে হয়? Let's give my opinion, okay? আমি আমার অপিনিয়ন দিচ্ছি, ঠিক আছে? <clears throat> Let me give my opinion. So বিষয়টা হচ্ছে যে আমি হচ্ছে অনেক বেশি প্রাইভেট টিউশন করাইছি এবং আমি কিছু কোচিংয়েও পড়াইছি, কিন্তু আমি আসলে প্রাইভেট টিউশনেতে বেশি প্রাইভেট টিউশনের গুরুত্ব যেমন দিব, আমি বলবো যে তোমরা কোচিংও পড়াও, ঠিক আছে? বা সরি, আপনারা করেই বলি, আপনারা কোচিংও পড়াবেন, এটা আপনার জন্য হেল্পফুল হবে। কারণ প্রাইভেট টিউশনে আপনি অনেক স্বাধীন, আপনি অনেক স্বাধীন, ঠিক আছে, কিন্তু কোচিংয়ে একটা টাইম ডিপেন্ডেন্সি একটা বিষয় থাকে। প্রাইভেট টিউশন আপনি চাইলে হয়তো ফোন দিয়ে টাইমটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কোচিংয়ে যেটা পারবেন না, একদম টাইম টু টাইম যেতে হবে আপনাকে। সো আপনার কাছে এটা একটা পেইনফুল বিষয় লাগতে পারে, অবশ্যই একটা প্যারাদায়ক জিনিস মনে হতে পারে। কিন্তু অ্যাট the same time আমি বলবো যে <clears throat> যতই আসলে প্রাইভেট টিউশন করেন না কেন, কোচিংয়ে ক্লাস নেওয়ার যে অভিজ্ঞতা, সেটা 6 মাস হোক বা 1 বছর হোক, এই যে এক্সপিরিয়েন্সটা, এই যে অভিজ্ঞতাটা, এটা কিন্তু আনপ্যারালাল। কারণ হচ্ছে আপনি যখন কোচিংয়ে ক্লাস নেবেন, আপনি একটা লার্জ অডিয়েন্সের সামনে দাঁড়িয়ে ক্লাস নিতেছেন, অ্যাকচুয়ালি অনেকটা ক্লাসরুমে ক্লাস নেওয়ার মতো করেই আর কি, ঠিক আছে? সো এটা যে অ্যাংজাইটির যে ফিয়ার, এটা থেকে যে প্রাপ্তি, সেটা আমার কাছে মনে হয় অনেক বেশি মধুর। যদিও টাকার অ্যামাউন্টটা সবসময় বড় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে কম হয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা আপনাকে একটা রিয়েল লাইফ একটা এক্সপোজার দিবে। রিয়েল লাইফ এক্সপোজার বলতে আপনি যদি কোনোদিন টিচার হতে চান, বিশেষ করে এটা আপনার জন্য বেস্ট টিচার হতে চাইলে, কারণ আপনাকে ডেমো ক্লাস দিয়ে টিচার হইতে হয়, ডেমো ক্লাস আপনার ওখানে হয়ে যাচ্ছে, ভাইবা কাইন্ড অফ হয়ে যাচ্ছে। আবার এট the same time আপনি অনেক কনফিডেন্স পাবেন পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে। আপনি যদি ভবিষ্যতে জব লাইফে যান, তখন আপনাকে পাবলিক স্পিকিং করতে হবে, অবশ্যই আপনাকে অনেক পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে হতে পারে, ম্যাক্সিমাম জবই দেওয়া লাগে, আপনাকে কোনো জায়গায় কোনো আইডিয়া রিপ্রেজেন্ট করা লাগতে পারে, আপনাকে প্রতিষ্ঠানের স্বার্থেই অনেক কিছু করা লাগতে পারে যেটা অন্যদের সামনে আপনি ডেলিভার করবেন, যেটা আপনাকে কোচিং কিন্তু একটা ভালো এক্সপোজার দিবে ইনশাআল্লাহ। সো <clears throat> আমি বলবো যে একটা স্টুডেন্টের সামনে দাঁড়ানোর যেটা বিষয়, এটা কিন্তু আসলে এটা শুধুমাত্র কোচিংয়েই ফিল করা যায়, ঠিক আছে? আমার নিজস্ব কোনো প্রাইভেট কোচিং নাই, সো কেউ মনে করেন না যে স্যার এত বেশি কোচিংকে কেন প্রমোট করতেছে। আসলে এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি নিজে প্রাইভেট টিউশন অনেক করাইছি, কিন্তু আমি যখন কোচিং করাইছি এই বিষয়টা আমাকে হচ্ছে ডেমো ক্লাস, বর্তমানে এই যে ডেমো ক্লাস দেওয়া বা ধরেন যে আমি যদিও চাকরি খুব একটা পরীক্ষা দেই নাই, বাট আমার কাছে মনে হয়েছে আমি যে দুইটা চাকরি পাইছি সেই দুইটা চাকরি দুইটাই টিচিং জব, এবং দুইটাই কিন্তু আসলে আমাকে ডেমো ক্লাসে অ্যাটেন্ড করা লাগছে। এবং আমি হচ্ছে ডেমো ক্লাসে I was feeling So so confident. আমার কাছে মনে হয়েছে আমি অনেক কনফিডেন্ট আছি, অনেক হাই আছি, এনার্জেটিক আছি, নার্ভাসনেস শাইনেস কমে গেছে আমার, because আমি অলরেডি I knew যে আমি অলরেডি ক্যামেরার সামনে দাঁড়ায় কথা বলতেছি, I knew যে আমি অলরেডি স্টুডেন্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিলাম, আমি ক্লাস নিছি এরকম স্টুডেন্টের সামনে দাঁড়িয়ে, আমি অনেক প্রাইভেট টিউশন করাইছি। সো স্টুডেন্টকে 1-to-1 বা দুইটা স্টুডেন্ট, তিনটা স্টুডেন্টের ব্যাচ, চারটা স্টুডেন্টের ব্যাচ পড়াইছি, ইভেন পাঁচটা স্টুডেন্টের ব্যাচও পড়াইছি। But private tuition, sorry, coaching সেন্টারে যেটা হয় যে একসাথে অনেক স্টুডেন্টকে পড়ানোর বিষয়টা, এই বিষয়টা আমি আসলে মানে এই মানে চিন্তাটাই ওটা অন্যরকম, ওটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? সো দুইটাই দরকার আছে, ডেফিনেটলি দুইটারই দরকার আছে, প্রাইভেট টিউশনের দরকার আছে, কোচিংয়ের দরকার আছে। আর ফিউচারে অনলাইন ক্লাস, যেমন আমার মতো আপনি যদি অনলাইন ক্লাস করাতে চান, সেক্ষেত্রে তো কোচিং সেন্টারের এই ব্যাপারটা আপনাকে হেল্প করবে। কারণ আপনি কোচিং সেন্টারে যখন মানুষের সামনে কথা বলতেছেন, আপনি হচ্ছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে, লিটারেলি আমি ফাঁকা রুমে কথা বলতেছি এখানে। সো আমি যখন আমার এই চ্যানেলে দেখবেন আপনি, আমি এডুকেশনাল যে ভিডিও বানাই, আমি কিন্তু আসলে কোনো স্টুডেন্ট সামনে রেখে বানাচ্ছি না। যদিও আমার কিছু প্রাইভেট সেশন আছে, মানে আমি স্টুডেন্টদের সাথে অনলাইনে ক্লাস নেই, এই একই প্ল্যাটফর্ম ইউজ করে, ইউটিউব ইউজ করে। সো ওগুলোতে আমি স্টুডেন্টের সাথে মানে কথা বলি, আমি অ্যাট the same time কন্ট্যাক্টও রাখি, অ্যাট the same time ওরা ইউটিউবে লাইভও দেখতে পায়। সো আমি আমার অভিমত হচ্ছে যে আপনার প্রাইভেট টিউশনের পাশাপাশি চেষ্টা করবেন যে অন্ততপক্ষে ইউনিভার্সিটি লাইফে থাকা অবস্থায় যেন কোচিংয়ে অন্ততপক্ষে সিভিগুলো ড্রপ করা হয় নিজের, এবং সিভি ড্রপ করার পরে যাতে চেষ্টা করা হয় যে কোচিংয়ে কিছু ক্লাস নিয়ে দেখতে অন্তত 6 মাস বা 1 বছর, অবশ্যই সেটা যেন পড়াশোনাকে হ্যাম্পার না করে হয়, ঠিক আছে? তাহলে আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।